আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। নিয়ে আসলাম দারুণ স্বাদের একটা রেসিপি, কচুর লতি চিংড়ি মাছ। তো আমি কিভাবে করছি এটা চলুন দেখে নিই। প্রথমে কড়াই গরম হয়ে গেলে এখানে অ্যাড করছি পরিমাণ মতো তেল, যে যেরকম তেল খান সেভাবেই অ্যাড করবেন। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু নেড়েচেড়ে এখানে অ্যাড করছি পরিমাণ মতো লবণ আর এক চা চামচ হলুদের গুঁড়া, দেড় টেবিল চামচ আদা রসুন বাটা। রসুনের পরিমাণটা একটু বেশি, আদার পরিমাণটা একটু কম। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আবার অ্যাড করছি হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া এবং হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নিচে যাতে লেগে না যায় একটু পানি দিয়ে কষিয়ে নিব এই মশলাটা। আর পানি দিয়ে মশলাটা যদি কষানো হয় তাহলে কষানোটা ভালো হয়। অ্যাড করছি একটা তেজপাতা। তারপর আবার একটু পানি অ্যাড করছি। পানি অ্যাড করে এখানে নেড়েচেড়ে নিয়ে অ্যাড করছি গোটা মশলা, দুই তিন টুকরা দারচিনি, তিনটা এলাচ আর তিন চারটা লবঙ্গ। নেড়ে চেড়ে নিয়ে এখানে অ্যাড করছি চিংড়ি মাছ। আজকে বাগদা চিংড়ি মাছ দিয়ে এটা করছি। চিংড়ি মাছটা ভালো করে এই মশলার মধ্যে একটু নেড়ে চেড়ে নিয়ে এ পর্যায়ে অ্যাড করছি কচুরলতি। কচুরলতি আর চিংড়ি মাছ খুবই একটা মজার তরকারি। আমার এই রেসিপিটা ফলো করে আপনারা কিন্তু করতে পারেন এবং কেমন হলো অবশ্যই একটু জানাবেন। খুবই মজার হয় এই কচুরলতি চিংড়ি মাছটা। তারপরে এই কচুরলতি চিংড়ি মাছ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নেব। আর এটা কিন্তু নারকেলের দুধ দিয়ে করলে আরও বেশি মজা হয়। নারকেলের দুধ ছাড়াও এটা অনেক মজার। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কোনো পানি অ্যাড করিনি, কারণ কচুরলতি থেকে যে পানিটা বের হবে ওটাতেই এই কষানোটা হয়ে যাবে। একটু অল্প আঁচে দিয়েছিলাম যাতে নিচে লেগে না যায়, আর পানিও অ্যাড করিনি এজন্য। তো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কষানোর জন্য। এই তো ঢাকনা সরিয়ে আবার আর একটু নেড়ে চেড়ে নিয়েছি। এ পর্যায়ে পানি অ্যাড করব। যেহেতু কচুরলতিটা একটা নরম তরকারি আর চিংড়ি মাছও আমি তুলে রাখিনি, একসঙ্গেই দিয়েছি, খুব দ্রুতই হয়ে যাবে। পানি অ্যাড করছি অল্প পরিমাণে, এক কাপের একটু কম। তারপর ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আঁচটা বাড়িয়ে দিয়েছিলাম, তারপরে আবার নেড়ে চেড়ে নিচ্ছি যেন নিচ থেকে লেগে না যায়, এই জন্য আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা তুলে নিয়ে দেখছি যে সিদ্ধ হয়েছে কিনা। তো নেড়ে চেড়ে দেখলাম সিদ্ধ হয়ে গেছে। এখানে আরেকটু মানে ঝোলটা কমবে, গা মাখা থাকবে। এবার অ্যাড করছি তিনটা কাঁচামরিচ ফ্লেভারের জন্য।
এই তো কচুরলতি প্রায় হয়ে যাচ্ছে। এখন আমি আরেকটা মশলা অ্যাড করছি, গরম মশলার গুঁড়া অ্যাড করছি, ভাজা গরম মশলার গুঁড়া এখানে। এই তো আমার কচুরলতি চিংড়ি মাছ হয়ে গেল, পরিবেশনও করে নিচ্ছি। খুবই একটা মজার তরকারি, আপনারা অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হলো। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।